নমস্কার বন্ধুরা, টেক সলিউশনে যে বিষয়টি আজকে আলোচনা করব খুবই একটা চর্চিত বিষয় এবং এই বিষয়টি বিশেষ করে যারা ফেসবুক ইউজ করে তাদের জন্য। কেননা অনেকেই আজকে ফেসবুকে রিলস, ভিডিও, পোস্ট এই বিষয় নিয়ে কিছু আলোচনা করব। কেননা রিলস যারা আপলোড করছে, যারা পোস্ট আপলোড করছে বা যারা ফেসবুকে ভিডিও আপলোড করছে, তারা কি করছে, তারা ভিডিও কোনো একটা ভিডিও শ্যুট করছে, সেটাকে এডিটিং করছে, সেটা এডিটিং করে ডাইরেক্ট ফেসবুক এসে, ফেসবুক অ্যাপসে এসে প্রথমেই যে মানে অপশান থাকছে ওই অপশানে গিয়ে সেটাকে মানে পাবলিশ করে দিচ্ছে। এবং সেটা করার ফলে কি হচ্ছে, মানে কিছু সংখ্যক লোকের কাছে সেটা যাচ্ছে এবং তার ফেসবুকে যে সমস্ত গোলগুলো রয়েছে, গোল মানে আপনার যে টার্গেটগুলো রয়েছে সেই টার্গেটগুলো কিন্তু পূর্ণ হচ্ছে না। এর ফলে কি হচ্ছে, ভিউজ কম আসছে এবং ফেসবুক মনিটাইজেশন ঠিকভাবে হচ্ছে না, মানে অনেক লেট হচ্ছে। আর আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে এসেছি সেই বিষয়টি আপনি যদি ফলো করেন, আপনি যদি সেগুলোকে মেনে চলেন, তাহলে আপনার ফেসবুক খুব তাড়াতাড়ি গ্রো করবে এবং আপনার গোলগুলো খুব তাড়াতাড়ি অ্যাচিভ করে আপনার কিন্তু ফেসবুক পেজটি বা ফেসবুক প্রোফাইলটি কিন্তু মনিটাইজেশন করতে আপনার সুবিধা হবে। তো আপনি ভিডিও আপলোড করবেন এবং কিভাবে আপলোড করবেন সেটা আমি আজকে দেখাচ্ছি, এটা দেখুন ভালোভাবে, তাহলে আপনার কিন্তু যে গোলগুলো রয়েছে সেগুলো কিন্তু অ্যাচিভ করবেন এবং খুব তাড়াতাড়ি ফেসবুকে গ্রো করতে পারবেন এবং কিন্তু আপনার পেজটিকে কিংবা আপনার প্রোফাইলটিকে কিন্তু আপনি খুব মনিটাইজেশন খুব তাড়াতাড়ি করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। চলুন দেখা যাক। আমি আমার স্ক্রিন রেকর্ডিংটাকে শুরু করে দিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন কিভাবে আপনি সেই অপশানগুলো গিয়ে, অপশানে গিয়ে আপনি কিন্তু তার সেই ভিডিও বা রিলস বা পোস্টগুলো আপনি কিন্তু পাবলিশ করতে পারবেন এবং আপনার পেজটিকে বা প্রোফাইলটিকে খুব তাড়াতাড়ি গ্রো করতে পারবেন। চলুন তাহলে প্রথমে আপনাকে ফেসবুক অ্যাপসে আসতে হবে। অ্যাপসে এসে কী করতে আপনার প্রফেশনাল যে ড্যাশবোর্ড রয়েছে সেই প্রফেশনাল ড্যাশবোর্ডটাকে কিন্তু আপনাকে টাচ করতে হবে। প্রফেশনাল ড্যাশবোর্ডটাকে টাচ করার পর আপনার এরকম চলে এলো, ঠিক আছে। এগুলো চলে আসার পর এই যে আপনার উইকলি চ্যালেঞ্জ রয়েছে, আপনার প্রত্যেক উইকে ফেসবুক যে চ্যালেঞ্জগুলো দিচ্ছে সেই চ্যালেঞ্জগুলোকে আপনার দেখতে হবে যে কী চ্যালেঞ্জ আছে, এই সেগুলোকে আপনাকে কিন্তু ফলো করতে হবে। নেক্সট স্টেপ আপনার আছে কন্টিনিউ উইকলি চ্যালেঞ্জ প্রগ্রেস। এই কন্টিনিউ উইকলি প্রগ্রেসে আপনাকে টাচ করতে হবে এবং এখানে যে গোলগুলো রয়েছে সেই গোলগুলোকে আপনাকে কিন্তু ফলো করতে হবে। যেমন এখানে দেখাচ্ছে 1K, wordsmith director, এগুলোকে আপনাকে টাচ করতে হবে এবং কি টাচ করলে কি দেখাচ্ছে, কি চ্যালেঞ্জগুলো দেখাচ্ছে, সেই চ্যালেঞ্জগুলোকে নিয়ে আপনাকে কিন্তু রিলস বা ভিডিও বা পোস্ট আপনাকে করতে হবে। তো প্রথমে আমি এটা টাচ করছি 1K ভিউজে কি দেখাচ্ছে এখানে, nice a reel that you share reach 1K plays and help you earn this achievement. তো এখানে ক্রিয়েট আপনাকে রিল করতে বলছে। এখানে ক্রিয়েট রিল করলে আপনার যে রিলগুলো আপনি বানিয়ে রেখেছেন বা আপনি ডাইরেক্ট যে করবেন সেগুলোকে আপনি এখান থেকে আপনি পাবলিশ করবেন, ঠিক আছে। এর পরের অপশানে কি রয়েছে, পরের অপশানে রয়েছে ওয়ার্ডস্মিথ।
এখানেও কিন্তু আপনি যে সমস্ত আপনার রিলগুলো বানিয়ে রেখেছেন সেখান আপনার এই অডিশনেতে এসে কিন্তু এই ক্রিয়েট রিল করে এখানে আপনাকে ছাড়তে হবে। ওকে, তারপরের অপশন রয়েছে ডাইরেক্টর। এই ডাইরেক্টরে এসে আপনার আসবেন এবং সেখানেও আপনি ক্রিয়েট রিল করতে পারেন। হ্যাঁ, ঠিক আছে। তাহলে কি হবে, আপনার যে গোলগুলো রয়েছে আপনার পেজে বা আপনার ফেসবুক প্রোফাইলে, সেই গোলগুলো কিন্তু অ্যাচিভ হবে। যেমন এখানে আমার দেখাচ্ছে গেট 3 নিউ ফলোয়ার, মানে এখানে আমার একটা ফলোয়ার আছে, আরও 3টা ফলোয়ার চাইছে, তাহলে কিন্তু আমার এই উইকের যে চ্যালেঞ্জটা রয়েছে সেই চ্যালেঞ্জটা কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। তো এরকম আপনারও আপনার প্রোফাইলে বা আপনার পেজে সেম এই ধরনেরই আপনার পেজে আসবে এবং আপনার যে চ্যালেঞ্জগুলো রয়েছে সেই চ্যালেঞ্জগুলোকে কিন্তু আপনাকে ফলো করতে হবে। হ্যাঁ, এই উইকে কী চ্যালেঞ্জ রয়েছে এগুলোকে ফলো করে আপনাকে কিন্তু পোস্ট করতে হবে, বা আপনার রিলস বা আপনার ফটো যাই যেটা আপনার চাইবে চ্যালেঞ্জে, সেই প্রফেশনাল ড্যাশবোর্ডে এসে আপনার যেটা চ্যালেঞ্জে চাইবে সেটাই কিন্তু আপনাকে পাবলিশ করতে হবে। যেমন প্রথমে উপরে কি রয়েছে এখানে, reach more people this week focus, মানে আপনার একটা উইকে আপনি যখন কাজ করছেন এত কষ্ট করে ফেসবুকে রিলস বানাচ্ছেন, এডিটিং করে কোনো ভিডিও পোস্ট করছেন, তাহলে আপনাকে কিন্তু কি গোল, ওই গোলের পেছনে কিন্তু আপনাকে ছুটতে হবে। তাহলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি আপনার ফেসবুক পেজটিকে মনিটাইজেশনের আওতায় আনতে পারবেন। তো এখানে আপনার ফোকাস কি রয়েছে, আমি এটাকে রিচ মোর পিপুল ফোকাসটা রেখেছি। আপনি আপনার নিজের যে ফোকাস, আপনার যে গোল সেটা করে রাখতে পারেন। আপনার এখানে যেমন প্রথম অপশন রয়েছে I want to reach more people, এটা আমি করে রেখেছি, আপনি করে রাখতে পারেন। I want to maximize my earning, মানে আপনি আপনার আর্নিংটাকে আরও বাড়াবার জন্য আপনি এটাকে অন করে রাখতে পারেন। এবং নিচে কি রয়েছে, I want get a quick start on Facebook, I want to get a quick start on Facebook, এটাও করে রাখতে পারেন। কিন্তু আমি এটাকে রিচ মোর পিপুল, মানে আমি আরও অনেক লোকের কাছে পৌঁছাতে চাই, এটা আমি সেটিং করে রেখেছি। এটা আমার গোল, আপনার গোলটা আপনি নিজে সেটিং করে রাখবেন, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনাকে ফেসবুকে রিলস বা ভিডিও বা পোস্ট কিন্তু আপনাকে করতে হবে। তাহলে কি হবে, আপনার পেজ খুব তাড়াতাড়ি মনিটাইজেশন হবে এবং আপনি কিন্তু ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। ওকে, বোঝা গেল। Thank you. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের কাছে। ধন্যবাদ।